Bangladesh এ কি সেনা শাসন আসন্ন? বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে সংস্কার ইস্যুতে বিভক্তি আসতে পারে রাজনৈতিক দলগুলোর ভিতরে এবং দেশ পড়তে পারে অস্থিরতায়, যার কারণে সামনের দিনে সেনা শাসন আসা কোনোভাবেই অসম্ভব কিছু না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে, গত Awamiligue সরকার পতনের পর থেকে এক বছর যাবৎ ইউনূস সরকার দেশ পরিচালনা করলেও দেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে জনগণ অতটা খুশি নয়। কারণ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটেছে এবং এক বছরেও আইন শৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ উন্নতি সাধন করতে পারে নাই। একই সাথে রয়েছে অর্থনৈতিক শঙ্কাও। সব কিছু মিলিয়ে জনগণ অসন্তুষ্ট। তাই এই মুহূর্তে সেনা শাসন যদি দেশের উপর আসে, তাহলে জনগণ সাধু মনেই তা গ্রহণ করবে। কারণ সারা দেশব্যাপী চলছে চাঁদাবাজি, জুলুমবাজি, দখলবাজি, হত্যাকাণ্ড। এই সব পরিস্থিতি থেকে জনগণ মুক্তি চায়, আর সেই মুক্তি হতে পারে সেনা শাসন। এছাড়াও সংস্কার ইস্যুতে Bangladesh jamaat ইসলামী, ncp এবং bnp-র মধ্যে রয়েছে ব্যাপক মতবিরোধ। আর এই মতবিরোধকে কেন্দ্র করেই তৈরি হতে পারে দেশে ব্যাপক অস্থিরতা এবং আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে অক্টোবর নভেম্বরের দিকে দেশে ব্যাপক বিশৃঙ্খলার আশঙ্কা করছে রাজনৈতিক বিশ্লেষকরা। এরই পরিপ্রেক্ষিতে দেশে যদি সেনা শাসন আসে অথবা 1/11-এর মতো আরেকটি সরকার, নতুন সরকার গঠিত হয়, তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। অভ্যুত্থানের যে সফল জনগণের পাওয়ার কথা, আসলে জনগণ সেই সফলতা এখনও দেখতে পায়নি। তাই দীর্ঘ এক বছর পরেও দেশের স্থিতিশীলতা না হওয়ার কারণেই মানুষ সেনা শাসনকে স্বাগত জানাতে পারে। Bangladesh এর ইতিহাসে 1975 সালের 15ই আগস্টের পট পরিবর্তনের পর প্রথম সেনাশাসন নেমে আসে। এরই ধারাবাহিকতায় 1976 সালে জিয়াউর রহমানও কিছুদিন সেনাশাসন পরিচালনা করেন। পরবর্তীতে আমরা দেখতে পাই জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পরে জেনারেল এরশাদও দেশে সেনাশাসন জারি করে। আবারও কি দেশ সেনাশাসনের কবলে পড়ছে? আশা করা যাচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাসেই পরিষ্কার হয়ে যাবে দেশ কি সেনাশাসনের দিকে এগিয়ে যাচ্ছে কিনা। তাই আমরা মনে করি সময় বলে দিবে Bangladesh এর সেনাশাসন আসন্ন কিনা। যদি সেনাশাসন এসেই পড়ে, তবে জনগণ তা সাদরে গ্রহণ করার সম্ভাবনাই বেশি। কারণ অভ্যুত্থানের যে পরিবর্তন জনগণ আশা করেছিল, তার ছিটেফোঁটেও গত এক বছরে জনগণ পায়নি। তাই সেনাশাসন আসলে জনগণের তরফ থেকে তেমন প্রতিরোধের সম্মুখীন হতে হবে না। তবে দেশের রাজনৈতিক দলগুলোর প্রতিরোধের সম্মুখীন হতে পারে সেনাশাসন। কিন্তু গত এক বছর রাজনৈতিক দলগুলোর যে আচরণ, তাতে জনগণ বিরক্ত।